আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। বাইক ক্যাপিটালের যতগুলো গাড়ি এখন এই মুহূর্তে আছে, আমাদের সবাই জানেন যে আমরা দীর্ঘ বাইশ তেইশ দিন ধরে আমাদের দেশ একটা অস্থিতিশীল অবস্থায় ছিল এবং একটা ক্রাইসিস মুভমেন্টে ছিল, যাতে আমাদের ব্যবসায়ীদের অনেক ক্ষতি এবং সারা দেশের মানুষ ক্ষতি এবং অনেক মানুষের প্রাণ চলে গেছে। আমরা চাই না কখনো এরকম দেশ, আমরা সবাই সবসময় চাই আমাদের দেশটা আসলে শান্তিময় থাকুক, সবাই মিলেমিশে থাকুক। যাই হোক, বাইক ক্যাপিটালের আজকে একদম মানে সবাই বলতেছে যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনের প্রথম ফার্স্ট ভিডিও, নতুন করে আমরা যে চব্বিশের যে স্বাধীনতা পাইছি, এই স্বাধীনতার ফার্স্ট ভিডিও। তো প্রথমেই আছে সুজুকি অ্যাক্সেস একশো পঁচিশ সিসি এফআই ইঞ্জিন এবং সামনে ডিস্ক, যেটা বিশের মডেল, ইয়া সরি বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার ঘষা মাজার দাগ নাই। ফার্স্ট ওনারের গাড়ি, মাত্র তিন হাজার কিলো চলা, অথেন্টিক। বাইক ক্যাপিটাল সবসময় একটু অথেন্টিক গাড়ি এবং মাইলেজ যাতে মানে না কমায় গাড়ি সেল করতে বিক্রি করে। আসলে মাইলেজ মানে টেম্পারিং, মিটার টেম্পারিং করাটা আসলে বাইক ক্যাপিটাল কখনোই পছন্দ করে না। এটা মানে আপনার মালিকের সাথে কথা বলা দিতে পারবে যে অরিজিনালি যে তিন হাজার কিলো চলা যে। তারপরে আছে Suzuki Access carburettor black colour, এটাও এক আপুর গাড়ি, অনেক শখ বয়স কিনছিল, পরবর্তীতে চালায় নাই। উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই এফআই গাড়িটা চাইতেছি আমরা এক লক্ষ পাঁচ ইয়া পঁয়ষট্টি হাজার টাকা এবং কার্বোরেটর যেটা আছে ব্ল্যাক কালার, মাত্র দুই হাজার কিলো চলা। আমরা মালিকের সাথে সরাসরি কথা বলাই দেবো যে অরিজিনালি কত কিলো চলা, সে কত কিলো চালাইছে, এটা আপনি যাচাই বাছাই করে তারপরে গাড়িটা নিতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে কাগজপত্র যা আছে সবগুলো তো আছেই, আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন। অরিজিনালি সরাসরি আসলে এই গাড়িগুলো মানে যে কম চলা সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা আমাদের প্রমাণ করার কিছু নেই, আপনারা নিজেরাও দেখতে সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। এরপর আছে ইয়ামাহা রে জেডার, একটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, উনিশ হাজার কিলো চলা গাড়িটা, আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। হুন্ডা ডিউ অথেন্টিক একটা গাড়ি, ছয় হাজার কিলো চলা, সাড়ে ছয় হাজার কিলো চলা সামথিং কি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে। আমরা আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আসলে কিছু সম্মান করবে, নাম্বার করা সহ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। নতুন বর্তমানে এটার দাম হলো এই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপর সতেরো আট হাজার টাকা দেওয়া নাম নাম্বার কোডটা। তো যারা একটা হুন্ডা ডিউ চাইতেছেন ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং এক্সট্রা বাম্পার লাগানো আছে, যেটার দাম বর্তমান মার্কেটে প্রায় বত্রিশশো টাকা তেত্রিশশো টাকা সেল করে, লাগানি সহ মোটর করে সাড়ে তিন হাজার পঁয়ত্রিশশো ইয়া সাড়ে তিন হাজার টাকার মতো পড়ে যায়, সেটাও পাবেন। মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এছাড়া আরেকটা আছে টিভিএস উইগো, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের গাড়ি। এছাড়া আরেকটা আছে যে এপ্রিল, এটাও ফার্স্ট ওনারের গাড়ি, মাত্র পাঁচ হাজার কিলো চলা, এবিএস আছে, মাত্র পাঁচ হাজার কিলো চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। হোন্ডা ডিউ নাম্বার সহ, নাম্বার করে দেবো আমরা, আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ইয়ামাহা রে জেড আর এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। সুজুকি কার্বোরেটর দুই হাজার কিলো চলা, এটা আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এমন এফআই যেটা আছে এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসলে সকল গাড়িতে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আসবেন আমাদের সাথে যাবেন। আমাদের ঠিকানা হলো উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলা, রানওয়ের পিছনে একতা মার্কেটের নিচে, ওই যে বটতলা যেটা রানওয়ে, ওই আপনারা আসলে দেখবেন এখানে একটা চায়ের দোকান আছে, এর দেওয়া একটা দোকানের পরেই আমাদের শোরুমটা। আরেকটা আছে একটু ওল্ড মডেলের, পনেরো মডেল, এটা গাড়ি এখনও ধোয়া মোছা কিছুই হয়নি, আনছি মাত্র। এইটা আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা। যারা একটু কম বাজেটের একটু গাড়ি খুঁজছেন, পনেরো বছর দশ বছরের কাগজ, এটারও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো আসবেন, যারা আসবেন তাদেরকে সকলকে ডিসকাউন্ট করে দিব। আর এছাড়াও আসলে সকলকে ধন্যবাদ।